কিন্তু যখন আমরা পীর বুজুর্গের কাছে যাব, দ্বীনের ইসলাম নায়েব রাসূল পীর মুর্শিদের কাছে, তার সাথে আবার এই পাঁচটা প্রেম করব, তার সাথে আবার এই পাঁচটা প্রেম করব। এইখানে গেলে আবার শরীরের দৃষ্টিতে আমাদের চোখের মধ্যে বাধা লাগে। কি লাগে? চোখের মধ্যে বাধা লাগে। যেমন সন্তান পিতার সেবা করে, সন্তান কি করে? পিতার সেবা করে। আমরা পীরের দরবারে গেলে পীরের সেবা করি, শান্ত প্রেম। আবার পিতা সন্তানদেরকে পরিচালনা করে, আমরা পীরের দরবারে গেলে বিভিন্ন কিছু পরিচালনা করি, বাৎসল্য প্রেম। দাস চাকরি যে করে সে মনিবকে মান্য করে, আমরা পীরের হুকুম মান্য করি, দাস্য প্রেম। এবার স্বামী স্ত্রী মধুর প্রেম করে, আমরা পীরের সাথে মধুর প্রেম করি। সখা বন্ধু বন্ধুর সাথে সখ্য প্রেম করে, আমরা পীরের সাথে সখ্য প্রেম করি। এখানে পীর একমাত্র পীর যিনি, তার সাথে এগুলো করার কারণ হচ্ছে যে আল্লাহ বলতেছেন যে আমার যখন কোনো বান্দা বন্ধু হয়ে যায়, তার হাত আমার হাত। আমি বলতেছি এখানে আবার অনেকে শিরকের গন্ধ পাবে, আমি এটা ভেঙে দেবো ইনশাআল্লাহ কথা বলার পরে। আমার বান্দা যখন আমার হয়ে যায়, আমার রঙে রঙিন হয়ে যায়, তার হাত আমার হাত হয়ে যায়, তার পা আমার পা হয়ে যায়, তার চোখ আমার চোখ হয়ে যায়, তার জ্ঞান আমার জ্ঞান হয়ে যায়। কিভাবে হয়? আসলে আল্লাহর কি হাত আছে? এই দিকে যাওয়া যাবে না। হয়ে যায় বলতে অর্থাৎ আল্লাহর বান্দা যখন আল্লাহর হয়ে যায়, তার হাতের মধ্যে আল্লাহর কুদরত থাকে, অর্থাৎ তার হাত দিয়ে কিছু ধরার আগে আল্লাহর কুদরতে ধরে, এই জন্য এটা আল্লাহর হাত।
সুবহানাল্লাহ।
তার পা দিয়ে যখন হাতে পায়ের মধ্যে আল্লাহর কুদরত থাকে, তার জবান দিয়ে যখন বলে তার জবানের মধ্যে আল্লাহর কুদরত থাকে, তার জ্ঞান দিয়ে যখন কিছু ভাবে এটার মধ্যে আল্লাহর কুদরত থাকে। এই জন্য দেখবেন যে অনেক বয়স হয়ে গেছে এমন পীর বুজুর্গ আছে, হ্যাঁ, তারা অনেক বয়স, একশোর উপরে বয়স, তারপরেও এমন ভাবে কথা বলে যে সাধারণ সুস্থ যে তিরিশ বত্রিশ বছরের বয়স তারাও ওইভাবে কথা বলতে পারে না। কিন্তু আমাদের ফ্যামিলিতে এমন মানুষ আছে ষাট বছর সত্তর বছর হিতার জ্ঞান হারাই ফেলছে, মতিলারা হয়ে গেছে। হ্যাঁ, দেখা গেছে আমরা যদি কারো কাছে বিচারের জন্য যাই, আপনাদের ঘরের বুজুর্গ এই কথাটা বলছে, তাই উনি তো মতিলারা হয়ে গেছে। কিন্তু আল্লাহর ওলিরা বুজুর্গরা তারা অনেক বয়সের পরেও তারা হিতার জ্ঞান হারায় না, মতিলারা হয় না, কারণ তাদের জ্ঞানের মধ্যে আল্লাহর কুদরত। এই জন্য তাদের জ্ঞান হচ্ছে আল্লাহর জ্ঞান।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এই জন্য আমাদের মধ্যে যখন এই পাঁচটা প্রেম আমরা সৃষ্টি করতে পারবো, অর্থাৎ সৃষ্টি তো আল্লাহ করে দিছে, এই পাঁচটা প্রেমকে যখন আমরা জাগ্রত করতে পারবো, তখন আল্লাহর সাথে আমাদের হাকিকতে ইশক, প্রকৃতপক্ষে আল্লাহর সাথে প্রেম হবে। প্রকৃতপক্ষে যখন আল্লাহর সাথে প্রেম হবে, তখনই আমরা আল্লাহর সৃষ্টির রহস্য উদ্ঘাট করে আল্লাহকে রাজি খুশি করতে পারবো। সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, আমি সৃষ্টি করেছি মানুষকে, জন্ম দিয়েছি, মৃত্যু দিয়েছি। এই জন্ম মৃত্যু সৃষ্টি করার মূল কারণ হচ্ছে তা কে কর্মে উত্তম, তাদেরকে আমি পরীক্ষা করব। পরাক্রমশালী আল্লাহ, পরম করুণাময় দয়াময় আল্লাহ। অর্থাৎ আল্লাহ মানুষের কর্মটাকে পর্যবেক্ষণ করবেন, তারপরে দয়ালু হবেন। তা আমার ভিতরে যদি পাঁচটা প্রেম না থাকে, অর্থাৎ আমার কাজে কর্মে যদি না থাকে, তাহলে আমি তো হাকিকতে ইশকে যাইতে পারবো না, প্রকৃত প্রেমে যাইতে পারবো না। পারবো তো? প্রকৃত প্রেমে যাওয়ার আগে আমার ভিতরে পাঁচটা প্রেম সৃষ্টি করতে হবে। আর এই পাঁচটা প্রেম সৃষ্টি করতে হইলে আমাকে দেখতে হবে আল্লাহ যে আমাকে জন্ম এবং মৃত্যু দিছে, উদ্দেশ্য কে কর্মে উত্তম। তাহলে কর্মে উত্তম এই পাঁচ জায়গায় আমাকে পাঁচ প্রেম উদয় করতে হবে, পাঁচ জায়গায় আমার পাঁচটা প্রেম জাগ্রত করতে হবে। তখন আমার একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি একজন মানুষ। আপনি জীব জন্তু জানোয়ারের কাছে যান, তারা জন্মের পরে বলতে হয় না, তাদেরকে কেউ বলে না তুমি জানোয়ারের মতো জানোয়ার হও। কিন্তু আমরা মানুষ যখন জন্ম নেই, আমাদের জন্য দোয়া করে আল্লাহ তোমাকে মানুষের মতো মানুষ করো, মানুষের মতো মানুষ করো। তো এই মানুষের মতো মানুষ হওয়ার জন্য আমাকে খেয়াল করতে হবে যে আমি একজন মানুষ। আপনি রাস্তা চলেন, যেমন ধরেন আজকে জুমা নামাজ পড়ে মসজিদ থেকে বাড়াইছি, দেখলাম অনেকে ধাক্কাধাক্কি করে, তো অনেকে ধাক্কাধাক্কি করে রাস্তা বাড়াইতে পারতেছি না, রাস্তা বাড়াইতে পারতেছি না। তাহলে এই প্রত্যেকটা মানুষ মসজিদ থেকে বাড়াইছে, অবশ্যই একটা সুন্নত আছে যে একজন একজন পিছনে করে ডাইন দিকে দিয়ে রাস্তা ডাইন দিক দিয়ে চলবো। তো আমি মসজিদ থেকে বাড়াইছি নাকি মুরগার খোয়ার থেকে বাড়াইছি নাকি গরুর খামার থেকে নাকি ছাগলের খামার থেকে বাড়াইছি, ওইটাই আমার মধ্যে কাজ করে না, আমি তো একজন মানুষ। এই জন্য আমার মধ্যে কাজ করতে হবে যে আমি একজন মানুষ, আমি মসজিদ থেকে বের হয়েছি, আমি মোরগের খোয়ার থেকে বের হই নাই বা গরুর খামার থেকে বের হই নাই যে রাস্তা বন্ধ করে দেবো। কি বন্ধ করে দেবো? রাস্তা বন্ধ করে দেবো। এই জন্য আমার মধ্যে যখন থাকবে যে আমি একজন মানুষ, তখন আমি এই মানুষ হইয়া প্রত্যেকটা জায়গাতে প্রেম সৃষ্টি করতে পারবো। এই জন্য আল্লাহ রাসূলকে সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাকিকতে ইশক কি? মাওলা আলী আল্লাহর সাথে এমন ইশক, ইশকের কথা শুন না মাওলাকে পাওয়ার জন্য আহ শব্দ বাড়িছে। দেওয়ানে মঈনুদ্দিন কিতাবের মধ্যে খাজা গরিবে নওয়াজ বলেন, জিস দিল কো কাবি কোই আরাম নেহি মিলা উস দিল বহুত আরাম হ্যায়। অর্থাৎ যে মানুষের অন্তরটা জীবনে শান্তি পাইছে না, সে বড় শান্তিতে আছে, কারণ ইশকের জ্বালা এমন জ্বালা। খাজা মঈনুদ্দিন যখন ধ্যানে থাকতেন, ওই ধ্যানের থেকে যখন চোখ মেলতেন, সামনে ওনাকে পাথর দেওয়া হইতো, পাথরটা জ্বলে যেত, চোখের মধ্যে এত অগ্নি তাপ ছিল। অর্থাৎ মাওলার ধ্যানে থাকতেন। তো এই মাওলার ধ্যানে থাকতেন, এই উনি বলতেছেন যার দিলের মধ্যে হ্যাঁ শান্তি নাই, মানে জীবনে তার দিলের মধ্যে আসলে শান্তি পাইছে না, প্রকৃত শান্তি, ওই দিলটা শান্তিতে আছে, অর্থাৎ তার ভিতরে আকাঙ্ক্ষা নাই। যেমন আমাদের জাফর আলী শাহ রহমতুল্লাহ আলাই এই গাছের আগার মধ্যে দিয়ে ঝুলতেন, বৃত্ত একে দৌড়াইতেন। কেন দৌড়াইতেন? যে মাওলারে একবার পাইছি, আরো পাওয়া দরকার, একেবারে একেবারে সবসময় পাওয়া দরকার, নিয়মিত পাওয়া দরকার। আমরা উরুস করি না, উরুসের বাংলা অর্থ হচ্ছে দারুল ফানা থেকে দারুল বাঁকা চলে যাওয়া। অর্থাৎ মানুষটা যখন আল্লাহ হয়ে যায়, মানুষটা যখন আল্লাহর হয়ে যায়, সে তার সকল কিছু আল্লাহর হয়ে যায়। এখন কিন্তু সে প্রকৃত অর্থে আল্লাহকে সবসময় দেখে না, কারণ সে দুনিয়াবি কাজ করে। আমি যখন পানি খাই, পানির দিকে তাকাই, আল্লাহর দিকে তাকাইছি না। আমি যখন মোবাইল দেখি, মোবাইলের দিকে তাকাই, আল্লাহর দিকে তাকাইছি না। আমি যখন আপনার সাথে কথা বলি, আপনার দিকে তাকাই, আল্লাহর দিকে তাকাইছি না। অর্থাৎ অনেক সময় আমরা আল্লাহ থেকে মুখ ফিরাই, কিন্তু যখন আমাদের মৃত্যু হয়ে যায়, মৃত্যু মানে এই দেহ থেকে যখন আমি চলে যাই, আমার জিসিমটা, দেহটা, বডিটা ফালাইয়া, তখন আমরা ওই যে পুরুষ যারা এই দেহে থাকা অবস্থায় সর্বক্ষণ চেষ্টা করেছে আল্লাহর সাথে দিদারে থাকার জন্য, আল্লাহর দিকে দৃষ্টি রাখার জন্য, আল্লাহকে অন্তরে রাখার জন্য, সবসময় আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ এগুলো অন্তরে জারি করেছে, তারা যখন দেহ ছাড়ে তখন তারা আল্লাহর সাথে একাকার, অর্থাৎ শুধু আল্লাহর ধ্যানে একাকার হয়ে যায়। এটাকে বলে দারুল ফানা থেকে দারুল বাকায় চলে যাওয়া। দেহের মধ্যে থাকা অবস্থা ফানা, অর্থাৎ আল্লাহর দিদারে মিশেছিলাম এক রূপে, এই অবস্থা থেকে বাকায় একেবারে মিশে গেলাম মৃত্যুর পরে, অর্থাৎ আল্লাহর জিকিরের মধ্যে আল্লাহর প্রতি দৃষ্টি, এটাকে বলে মিশে যাওয়া, অর্থাৎ আল্লাহ হয়ে যাওয়া না। আবার অনেকে আবার কয় আল্লাহর ওলি মৃত্যুর পরে আল্লাহ হয়ে গেছে, এটা সে এগুলো বলা যাবে না। এগুলো সনাতনে তারা বলে যে মানুষ যখন মরে যায় স্বর্গীয় হয়ে যায়, দেবতা হয়ে যায়, এটা হয়ে যায়, সেটা হয়ে যায়। কিন্তু না, আমাদের কথা ভুলা বোঝার ভুলের কারণে আমাদের সমস্যা হয়। আমি যদি তাদের গীতার মধ্যে দেখেন, দ্বিতীয় অধ্যায় তেইশ ব্যাখ্যার মধ্যে কৃষ্ণ বলতেছে অর্জুনকে, নৈনং ছিন্দি শস্ত্রাণি নসৈনং দয়ন্ত নশোষয়তি মারুত। এটা আবার আমাদের কোরআনের মধ্যে আল্লাহ রাসূলকে আল্লাহ বলতেছেন, বলেন কুলুর রুমিন আমরি রব্বি আল্লাহ। অর্জুন বলতেছে হে কৃষ্ণ ভগবান, অর্থাৎ কৃষ্ণ নবী হতে পারে, পয়গম্বর, ওনার জীবনীতে দেখা গেছে নবীদের সাথে মিলে, হয়তো নবী হতে পারে, তো এই অর্জুন হয়তো সাহাবী হতে পারে। তো বাবা একটু এদিকে আসো বলো, একটু এদিকে এসে বলো, তুমি তুমি উঠতে লাগলে আর একটা কথা হয় না। তো অর্জুন বলতেছে কৃষ্ণকে, আপনারা আমাদের হাকিকত প্রেম বোঝার জন্য বলতেছি, অর্জুন বলতেছে যে সে যে তার ভ্রাতাদেরকে হত্যা করবে, হ্যাঁ, তো এই তার কষ্ট হইতেছে, মায়া লাগতেছে। বাবা তুমি একটু সামনে আসো, অসুবিধা নেই, সামনে আসলে আরো ভালো। তো এই যে ভ্রাতাদেরকে হত্যা করবে, তার কষ্ট হইতেছে, তার মায়া লাগতেছে, তার একশো ভ্রাতাকে কিভাবে সে হত্যা করে, অর্থাৎ চাচাতো ভ্রাতা একশো জন কিভাবে হত্যা করে। তো কৃষ্ণ বলতেছে তুমি তো হত্যা করতেছো, তাদেরকে মুক্ত করে দিতেছো, তাদের আত্মা মুক্ত হবে। অর্জুন বলে আত্মা কি? অর্জুন কি বলে আত্মা কি? সাহাবীরা, বেদিনরা, কাফেররা আল্লাহ রাসূলকে বলছে হে রাসূল আত্মা কি? আল্লাহ বলতেছেন কোরআনে, বলেন কুলুর রূহ মিন আমরি রব্বি আল্লাহ। কোরআনে এসেছে রূহ আল্লাহর আদেশ, আল্লাহ হতে আগত সংক্ষেপে। আর গীতার মধ্যে এসেছে এ এমন এক আত্মা যাকে আগুন পোড়াইতে পারে না, অস্ত্র ছেদন করতে পারে না, বাতাস স্পর্শ করতে পারে না, সূর্যের কিরণ তার উপরে পড়ে না, অর্থাৎ এই আত্মা নিয়ে মানুষ চিন্তাও করতে পারে না।
আমরা যেগুলো আমাদের সাথে মিলে আল্লাহ রাসূল বলেছে এগুলো তুমি নিতে পারো, যেগুলো মিলে না এগুলো নেওয়ার দরকার নেই। তো আত্মা সম্বন্ধে যখন আমাদেরকে জিজ্ঞাসা করলো, সায়েন্স বিজ্ঞান যখন এই আত্মা নিয়ে গবেষণা করছে, তারা একটা গ্লাস বানাইছে, বানাইয়া বলছে যে একটা একটা মুমূর্ষ মৃত্যু অবস্থায় একটা রোগীকে আনো, তারা আইনা এটা ভিতরে ঢুকাই দেন, রোগীটাকে আগে মাপ দিলেন, রোগীটার ওজন ছিল আটষট্টি কেজি। কত কেজি? আটষট্টি কেজি। তখন এই রোগীটা গ্লাসের মধ্যে দেওয়ার পরে রোগীটা মারা গেছে। তারা গবেষণা করেছে এটা মারা যাওয়ার বেশি সময় নাই, তারা এটা গ্লাসের মধ্যে ঢুকালে মারা গেছে। তখন তারা এই বিজ্ঞান যারা সায়েন্স সায়েন্টিস্ট তারা কি করলো, গ্লাসের মধ্যে হাত ঢুকিয়ে আত্মা খুঁজে যে এই ব্যক্তি তো দাঁড়িয়ে গেছে, সে তার ধরা যায় কিনা, ধরা তো আর যায় না, গ্লাসের ভিতরে হাত দিয়ে আর পাইলো না। কিন্তু অবশেষে বডিটাকে বার করে তারা ওজন মাপ দিল, এটা হলো সত্তর কেজি। মাপ দিয়ে ঢুকাইছিল আটষট্টি কেজি, এখন এটা সত্তর কেজি। তারা কয় হ্যাঁ পাইছি আমরা, আত্মার ওজন দুই কেজি। এক কাজ করো, এটা নিশ্চিত হওয়া যাবে না, আরেকটা পরীক্ষা করো। আরেকটা বডি লইলো, ওই বডিটার ওজন হয়েছে একাত্তর কেজি, মানে মানুষ মৃত্যু অবস্থা জীবিত ঢুকাইছে, সেও মারা গেছে। তখন তারা দেখলো যে আত্মা নাই, আত্মা তারা পাইছে না, গ্লাসের ভিতরে সব ব্লক করা, কিন্তু তারা আত্মা খুঁজে পায় না। এই আত্মা তখন তারা আবার এই মরদেহটাকে মাপ দিল, এই মরদেহটা ওজন হয়েছে উনসত্তর কেজি। এবার তো দুই কেজি ওজন কমে গেছে। এবার তারা বলতেছে এবার আমরা কি করবো, ওই সময় দুই কেজি বাড়ছে, এখন তো দুই কেজি কমে গেছে।
কমে গেল,
তাহলে আত্মার ওজন সম্বন্ধে আমাদের জ্ঞান নাই, আত্মার ওজন সম্বন্ধে আমাদের জ্ঞান নাই।
জ্ঞান নাই।
তো এই পঞ্চপ্রেম যখন পূর্ণতা পায়, আত্মার জ্ঞান অর্জন হয়। যারা আমাকে আজ থেকে আরো আগে দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পাঁচ থেকে বারো বছর দুই হাজার।